নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. Mixed fried rice তৈরি করা খুব সহজ। কিভাবে সহজে এবং দ্রুত উপায়ে মিক্সড এগ রাইস তৈরি করতে হয় সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা নতুন কিছু রান্না নয়, তবে খুব সহজ পদ্ধতিতে আমি কিভাবে এই রাইস বানাই সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এগ রাইস বানানোর জন্য নিয়েছি বাসমতি চাল দু কেজি। সবজির মধ্যে নিয়েছি গাজর ছশো গ্রাম, বিনস চারশো গ্রাম, ক্যাপসিকাম তিনশো গ্রাম, মটরশুঁটি তিনশো গ্রাম, কাজু দুশো গ্রাম, কিশমিশ দুশো গ্রাম, ডিম সতেরোটি, লবণ স্বাদ মতো, চিনি তিন থেকে চার টেবিল চামচ আর সাদা তেল চব্বিশ টেবিল চামচ। জলটাকে কুসুম গরম করে নিয়ে ওই জলের মধ্যে স্বাদ মতো লবণ আর ভিনিগার দিয়ে দিলাম, আর সাথে দিলাম সাদা তেল তিন টেবিল চামচ। এবার ঢেকে জলটাকে ফুটিয়ে নেব। বাসমতি চালটাকে ভালো করে ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। জলটা ফুটে উঠেছে, এবার চালটা দিয়ে দিলাম। চালটা যখন ফুটে উঠবে সেই মুহূর্তে এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। মাঝখানে ঢাকাটা খুলে একবার দেখে নিচ্ছি ভাতটা কতটা সেদ্ধ হয়েছে। ভাতটা এখন ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়েছে। এইবারে ভাতটা নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। ভাতটা নামিয়ে ফ্যান ঝরিয়ে ভাতগুলোকে ঠান্ডা করতে দিয়েছি। কয়েকটি থালায় ভাতগুলোকে রেখে ঠান্ডা করে নিচ্ছি। অপরদিকে কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে পেঁয়াজ বেরেস্তা ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটার মধ্যে সোনালি বর্ণ ধারণ করেছে। এবার পেঁয়াজটা নামিয়ে নিচ্ছি। ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমেরটা ফেটানোর সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ডিমটা বেশ ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে ডিমটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিমটা ভাজার সময় খুব বেশি লাল করব না। ডিমটা চার থেকে পাঁচ মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। ডিম ভাজা হয়ে গেছে, এবার ডিমটাকে নামিয়ে নিচ্ছি। এই রান্নার জন্য কয়েকটি ফোড়ন নিয়েছি। ফোড়নের মধ্যে রয়েছে গোটা গরম মশলা আর তেজপাতা। তেলটাকে আবারও ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে একে একে সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে বিনসটাকে ভেজে নিচ্ছি। বিনস ভাজা হয়ে গেছে, এরপর গাজরটাকে ভেজে নিচ্ছি। যেহেতু অনেকটা সবজি তাই একে একে এক এক রকমের সবজি ভেজে নিচ্ছি। গাজরটাও বেশ নরম হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এইবার ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি।
ক্যাপসিকামটাও ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে কাজুগুলোকে ভেজে নিচ্ছি। কাজুটা ভাজা হয়ে গেছে, এরপর কিশমিশ ভেজে নিচ্ছি। কিশমিশগুলোও ভাজা হয়ে গেছে। ফ্রায়েড রাইস বানানোর জন্য সমস্ত রকম উপকরণ তৈরি হয়ে গেছে। সমস্ত সবজিকে সুন্দরভাবে নরম করে ভেজে নিয়েছি। এইবার সবজির সাথে ডিমটাকে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। যেহেতু অনেকটা রাইস, প্রায় কুড়ি থেকে বাইশ জনের রান্না করছি, তাই রাইসে যাতে সবজি এবং মশলার মাপ ঠিক থাকে সেজন্য সমস্ত ভেজে রাখা সবজি, কাজু, কিশমিশ ও ডিম একসঙ্গে আলাদা একটি থালায় প্রথমে মিশিয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা ভাতের থালাতে সমপরিমাণ সবজি ভাগ ভাগ করে দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলি এবং ডিম মেশানোর পর এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ করে গোলমরিচের গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। প্রথমে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, এরপরে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। অপরদিকে হাঁড়িটা গরম করতে বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে কিছুটা রিফাইন্ড তেল দিয়ে দিলাম। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে গোটা গরম মশলা এবং তেজপাতার ফোড়নটা দিয়ে দিলাম। এবার সবজি সহ এক একটি থালার ভাত পাট পাট করে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এই রান্নাটি করা ভীষণই সোজা। এই রান্নাটা আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা। আপনাদের এই রান্নাটিতে দুটো প্রসেস দেখাবো। এটা হলো এক নম্বর প্রসেস। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক একটা পার্ট দেওয়ার পর এর মধ্যে সামান্য লবণ এবং চিনি ও গোলমরিচ দিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, যাতে ফ্লেভারটা সুন্দর আসে। এবার দ্বিতীয় নম্বর পার্ট, প্রথমে কড়াতে রিফাইন্ড তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এইবার সবজিসহ একটি থালার ভাত এর মধ্যে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা হাঁড়িতে দিয়েও করতে পারেন আর কড়াতেও এইভাবে ভেজে নিতে পারেন। হাঁড়িটা পার্ট বাই পার্ট সাজিয়ে ঢেকে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে পঁয়তাল্লিশ মিনিটের জন্য দমে দিয়ে দিলাম। দেখুন, গ্যাসের ফ্লেমটা একবার দম লোতে রেখেছি। পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে আসছি। পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে এসেছি। এইবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আপনাদের রাইসটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, সুন্দরভাবে রাইসটা তৈরি হয়েছে। একদম ঝরঝরে egg fried rice তৈরি হয়ে গেছে। আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই egg fried rice পরিবেশন করছি গরম গরম চিলি চিকেনের সাথে। পরের ভিডিওতে চিলি চিকেনের রেসিপি নিয়ে হাজির হচ্ছি। প্লিজ আমার চ্যানেলে আপনারা চোখ রাখুন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।